গা খুলতেছেন কেন?
কি কি করবো তোরে? তোরে কি করবো?
আপনি গা খুলতেছেন কেন?
তোরে কি করবো রে? হ্যাঁ, তোরে কি করবো? তোরে কি করবো?
আরে কি করতেছো তুমি? তুমি বাড়ি এলো।
হ্যাঁ, তুমি বাড়িওয়ালা, উনি বাড়িওয়ালা দিকে যা ইচ্ছা তাই করো নাকি? হ্যাঁ, আমরা বাড়ি
আরে একটু আসতে পারি দাও না, বাড়িওয়ালার খবর জানো না?
কি শুরু করছো তুমি?
উনি যদি শুনতে পায় নগদ দৌড়ে আইব।
সব কাজ কি বাড়িওয়ালা জিজ্ঞেস করতে হবে না? চুপ করে থাকো। দাও
কথা তো শুনো না, আইলে দেখবে একটা গ্যাঞ্জাম লেগে যাবো।
আইলে দেখবো,
বেটা স্বভাব জানো না কেমন?
সবার করতে পারবো নি। আর বাড়ি থাকি আমার জন্য ভালো এমনি করে লুম আমি
ওঠার সময় তো কয়া দিচ্ছে এসি লাগান যাইবো না, ঘরে কোনো কিছু লাগান যাইবো না, দেয়াল ফুটা করন যাইবো না, এই করন যাইবো না, সেই করন যাইবো না, হ্যাঁ দেওয়ালে যেন আফর না লাগে, চুনা না ওঠে, দাগ না পড়ে, কত কিছু কয়া দিচ্ছে না?
তো কই লইব? আমার ঘর আমি থাকবো, একটু ডেকোরেশন করে রাখবো না? আও।
আহরে তোমার যে কইলাম আসতে পারি দাও, আসতে পারি দাও, কি করছো এটা? বাড়িওয়ালা যদি দেখে দিন দুনিয়া পুরো একখান করে লাইবো।
আরে হ্যাঁ, মনে হয় এইটা ছিল, ওই বাইরে দিছি না, চল ওইটা আছে, বাদ দাও,
এই কারণে কইছে আসতে করো আসতে করো, কোনো কাম তুমি ধ্যান দেয়া করো না, বুঝছো? তিরিং বিরিং করো খালি।
এটা লাগালে দেখবো না। দাও তো কি আছে,
কে আই বাবা আয় পড়ছে বাড়িওয়ালা, ধরো তুমি।
দাও কি আছে।
আরে চাচা আপনি এই সময়
কি শব্দ পাইলাম তোমার রুমে?
কই?
আমি আমার তিনতলা বসে শুনতাছি, কি জানি বাইরে গেছো।
না কই ওরকম তো কিছু না।
এই কে আসছে?
আমি
ওই বাড়িওয়ালা চাচা আসছে
ও আচ্ছা, ভিতরে আসতে বলো।
না কিছু। ওই চাচা একটু কাজ করতেছিলাম আর কি, ওই মানে পাটা পোতা চেষ্টা ছিলাম, ওইটা শব্দ।
ও পাটা কোথায় সাথে দিল না?
হ্যাঁ।
তা আমার কানে ভুল শুনছি না আমি? আহো বিদ্যা হোক।
হায় আল্লাহ, বেটা বুড়ো হইছে, তারপর কান্দা যায় না বেটা।
হ্যাঁ হ্যাঁ, এই মেয়ে, তুমি কি করছো? তুমি এটা কি করছো?
কাকা ওই জানি এইটা ছিল তো, চল ওইটা আছে।
তুমি আমার ওয়ালের টাকা মারতেছো কি লিগে? তুমি কি লাগাইবা?
ওই যে অলমেট লাগাবো, এই কারণে অলমেট লাগাবো।
এই মিয়া, আমি কি বাড়ি কি অলমেট লাগা লাগানো করছি? হ্যাঁ, তোমার জন্য আমি একটু ভাড়া দিছি, আমি তোমার কয়ে দিছি না যে আমার বাড়ির ভিতরে কোনো কিছু কোনো ওয়াল ফুটে করা যাইবো না, এসি লাগানো যাইবো না। হ্যাঁ, আবার এসি লাগাইছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তুমি এসি লাগাইছো কবে?
চাচা যে পরিমাণ গরম পড়ছে, গরমে কি টিকা যায়?
হ্যাঁ,
ফ্যানের বাতাসও তো গরম হয়, যে করে লাগে।
এই থাকো তো ভাড়া, থাকো আমার ভাড়া, তোমার আবার এত গরম করতে হয়? হ্যাঁ, হায় হায় রে আল্লাহ রে, বেড়া তার কাছে হান্দা দিয়েছে আমার কলজাটার ভিতরে।
তুমি এত তুমি দাঁড়ান লাগে পারুন।
হ্যাঁ, এই এটা কি করছো? এই এটা লাগাইতেছো আমার সামনে, তোর সাহস দেখে আমাকে দিতেছে। হ্যাঁ, তুমি তাহলে লাগাইছো কেন?
তার কাটা লাগাইছি, লাগাই সমস্যা কি?
তুমি তিন লেগা লাগাইলে মিয়া, তুমি আমার জবাব দাও মিয়া।
আমি বুঝলাম না কাকা, আপনি চিল্লাচিল্লি করতেছেন কি লিগা?
কি করবো? তোমার চুমা দিব?
আপনার বাসায় আমি ভাড়া থাকি না?
হ্যাঁ,
তা ভাড়া থাকলে আমি একটা অলমেট লাগাইতে পারি না?
লাগাইতে পারো না, আমার বাড়িতে লাগাইতে পারবো না।
চাচা বাড়ির লোকজন তো সবাই আয় পড়বে,
আউ এই বাড়ি যখন ভাড়া দিই সবাই আমি কয়ে দিছি আমার বাড়ির ভিতরে এই বেটা এই বেটা যাবে লাগাচ্ছিস তুই আমার, হ্যাঁ আমার বাড়ির ভিতরে আমার বাড়ির ওয়ালের ভিতরে একটা তারকাটা মারা যাইতো না। আমার রং এই যে ওয়ালে যে রং করছি এই রং উড়ান যাইতো না। তোমরা কি করছো? এটা কি লাগাইছো?
তো রং কেমন উঠাইছি?
এটা কি লাগাইছো জায়গায়? হ্যাঁ হ্যাঁ
আরে চাচা ছোট ওয়াল।
এটা আগের ভাড়াটা লাগিয়ে রাখছে,
ও হ্যাঁ
এগুলো আগের ভাড়াটা লাগিয়ে রাখছে।
আগের বাড়ি ভাড়া রাখছে না, আগের বাড়িতে লাগাই রাখছে। আমার তুমি তুমি বুঝাও। হ্যাঁ
না টেপ চাচা, এইগুলা বেশি কিছু না, উঠে ফেলাম যাবে।
উঠে লাগাইছো কি?
ওই যে ছোট ওয়ালমেট লাগাইছিলাম না
তোমার সাহস কত বড়? আমার না দিকে আমি এই বাড়ি বাড়িওয়ালা, আমার না দিকে তার কারণে আমার কাছে জায়গায় জায়গায় ফুটা করে লাইছো, হ্যাঁ এসি লাগাইছো।
চাচা, আপনি যে বুড়া বয়সে আপনার লাফালাফি করতেছেন, স্ট্রোক তো করবেন পরে।
আমি ইচ্ছা করি, হ্যাঁ একটা বাড়ি করতে লাখ লাখ টাকা লাগে, কোটি কোটি টাকা লাগে।
আপনি বসেন না,
আমার বিশটা বাড়ি মিয়া, বিশটা বাড়ি মিয়া, দশটা হচ্ছে দশতলা, দশটা হচ্ছে পাঁচতলা মিয়া। আমি বুঝি না
ওইটা আমি জানি, আপনি দশটা বাড়ির মালিক বিশটা বাড়ির মালিক, এটা আমি জানি। আর আমি আপনার বাসা ভাড়া থাকি, আমার ভাড়া মতো আপনি দেখবেন না।
তোমার ভালো মন্দ কি? ও তুমি আমার বাড়ি দিয়ে আমার ভালো মন্দ? হ্যাঁ তুমি কি লিগে আমার ভালো বুড়া করলা, কি লিগে এসি লাগাইলা? এই মিয়া আমি তো বাড়ি এলাম, আমি এসে ঘুমাই, তুমি আমার বাড়িতে যদি এসে ঘুমাও আর তোমার আমার লেভেল এক হয়ে যায় না।
তার মানে কি আপনি বাড়ি দেখে এসি লাগাইতে পারেন, আমরা ভাড়াটা থেকে এসি লাগাইতে পারবো না? এরকম কথা বললেন আপনি?
এই মিয়া মুখে মুখে তর্ক করবো না মিয়া, একদম মিয়া বাইরে সোজা করে লাগবো। তুমি চিনো আমার মিয়া? হ্যাঁ এই এলাকার ভিতরে সবচেয়ে টাকা পয়সা আমার, বাড়ি গাড়ি সব আমার।
হইতে পারে কাকা, তাই বলে আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন না। আপনি আমার উপরে আমার সামনে লাগে তাকে কথা বলেছেন, বুঝলাম না আমি কিছু।
কি করবো তোমারে, কি করবো তুমি করে? হ্যাঁ
চাচা অ্যাপার্টমেন্ট যারা করে তারা তো সুযোগ সুবিধা সবারও সেট করে রাখে, যেন ভাড়াটিয়াদের কোনো অসুবিধা না হয়। আর আপনি কেমন করতেছেন? একটা এসি লাগাইছি, কয়টা ওয়ালমেট লাগাইছি দেখা,
হ্যাঁ হ্যাঁ এই তোমাকে তখন ভাড়া দিছি, তোমাকে না আমার বাড়িতে, শুধু এই বাড়িতে না, আমার বিশটা বাড়ি মিয়া, বিশটা বাড়ি মিয়া, বুঝছো? বিশটা বাড়িতে যা কই ভাড়া দেই, এক আমি ইচ্ছা করে আমি এসি সিস্টেম রাখি নাই।
কাকা একবার তাকায় দেন তো, আমি যেটি লাগাইছি খারাপ দেখা যাইতেছে? আপনি কোন
তোমার তোমার তো ভালো থাকলে চলবো না, কোটি কোটি টাকা ব্যয় করছি এই বাড়ি করতে গিয়ে আমি, বুঝো না? টাকা তো আমার গেছে।
আপনি কোটি কোটিতে ব্যয় করছেন, আমি তো প্রতি মাসে ভাড়া দিতেছি নাকি? ভাড়া দিতেছি, আমি দিয়ে থাকতেছি, আমার ভালো মতো করে আমি রাখবো না?
এই তুমি কয় টাকা দাও? হ্যাঁ বারবার ওকে ভাড়া দাও, ভাড়া দাও, তোমাকে ভাড়া দিয়া এই যে বিশটা বাড়ি ভাড়া দেই, এই ভাড়া দিয়া আমি বাজার করে নেবে, বুঝো না?
তা কি করেন?
তাহলে ভাড়া দেন কি লিখে আপনি? বিশটা বাড়ি বানায় আপনি ভাড়া দেন কেন? বুঝান আপনি।
এটা তোমাকে তো কই কই দিব না আমি।
আপনি করতেছেন ভাড়া দিয়ে আপনি চলতেছেন না।
হ্যাঁ
বিশটা বাড়ি বানাইছেন ভাড়া দিতেছেন, আবার করতেছেন ভাড়া দিয়ে চলতেছেন না।
আর
কি করতেছে বুঝলাম না।
জায়গায় জায়গায় আরে আমার ওয়ালটা সব, হ্যাঁ এই যে এই মিয়া, এই যে তুমি এসি লাগাইছো, এই যে আমার ওয়ালটা যে ফুটা করছে, এই যে তার কাটা পারলাম, আমার ওয়ালটা দুর্বল হয়ে যায় না?
তা আপনি বাড়ি করছেন, এসি লাগানোর তো সবসময় একটা সিস্টেম হয়, প্রত্যেক বাড়ি হলে তো এসি লাগানোর সময় একটা সিস্টেম করা হয় যাতে এসি লাগাইতে হয়।
হ্যাঁ
আপনি তো সিস্টেম
আমি ইচ্ছা করে লাগাই নাই, আমি ইচ্ছা করে সিস্টেম রাখি নাই। বাবার বাবা বাড়িওয়ালা এসিতে ঘুমাইতো, বাড়িওয়ালা এসিতে ঘুমাইবো, তোমার ওই বাড়িটা এসিতে ঘুমাইবা, এই না আমি রাখি নাই, বুঝো না?
এসিতে ঘুমানোর জন্য বাড়িওয়ালা ভাড়াটিয়া এগুলো আবার কি পার্থক্য আছে নাকি?
বুঝো না তুমি, বুঝো বুঝো না কি লিগা? উনি এসে বাড়ি আর আমার এসে ভাড়াটা লেভেল এক হয়ে যায় না।
তা উনি মানুষ, আমরা কি মানুষ না?
এইটাই তো মনে হচ্ছে আমরা মানুষ, আমরা গরু ছাগল। কি করতেছে লোকটা আমি বুঝলাম না।
চাচা কি করতেছেন আপনি?
এমন করতেছেন কেন? আর কইরা কইরা মরে মরবেন তো পরে।
হায় হায় আমার বাড়ি কি করছো?
একটু শান্ত হন, শান্ত হন, ঠান্ডা হন।
হ্যাঁ ওই কি ঠান্ডা মুমিয়া, কি ঠান্ডা মু, আর কত ফুটা করছো? খারাপ আমি দেখতে নাই।
আর কোনো দিবেন না চাচা, তোমার আমি আগেই কইছিলাম আসতে পারি দাও, আসতে পারি দাও না, এই যে পাগল চেতাইলা।
এর চেয়ে কত আসতে পারি যায়। এইবারে অন্য যে বাইরে লাগাই পড়বে এটা আমি বুঝছি, খালি একটা অলরেডি তো লাগাইতেছি। এসি লেগেছে এইটুকু তো লাগে নাই।
ওই মিয়া, ওই মিয়া, তুমি ভিতরের মধ্যে লাগাইছো? হ্যাঁ বাবা রে বাবা, আমার পুরা বাড়িটা দুর্বল করে লাইছে রে। এখন ঝড় তুফান যদি আয়, হ্যাঁ যদি বাতাস আয়, আমার বিল্ডিং ভেঙে পড়বো, ধইসা পড়বো।
এই
ওই মিয়া, এটা খেসর কি তুমি দিবা?
এই এসি লাগানোর কারণে আপনার বাড়ি ভেঙে ফেলে যত পারে।
ভেঙে পড়বো না? এই যে এই যে ফুটা করছো, ওই রুমে ফুটা করছো, এই যে ওয়ালটা আস্তা ওয়ালটা ফুটা করছো, এই জায়গাটা দুর্বল হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি যেহেতু ফুটা করছি, আমি যেহেতু প্যারাক মারছি, আপনার যে ক্ষতি হয়েছে ক্ষতিপূরণ আমি দিয়ে যাবো।
এই মিয়া, টাকা গরম দাও, টাকা গরম দাও। কয় কি হয়েছে তোমার মিয়া? কয় কি হয়েছে মিয়া তোমার? হ্যাঁ
আমার যদি টাকা থাকতো আর টাকার গরম দিতাম তাহলে আপনার বাড়িতে আমি ভাড়া থাকতাম না, আমি বাড়ি করে নিতাম।
তোমার বাড়িতে লাগবো না। এই মান বাইরা, এই মুহূর্তে আমার বাইরে যাবি, বাইরে।
এই মুহূর্তে আমরা কই যাবো?
হ্যাঁ জাহান্ন চৌরস্ত যাবি।
না আপনি কইলে দিব না। আপনি আমি যখন আইসি ভাড়া তখন আপনি আমার কি কইছেন? যদি আমি রুম ছেড়ে দেই দুই মাস আগে আপনি আমার কইবেন। তখন আপনি আমার কই দিয়েছেন দুই মাস আগে কইবেন আমি যাবো গা। তখন হঠাৎ কি আপনি কই দিলেন কি বাইরে যাবো নাকি?
জায়গায় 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 সব পুরা বাড়ি আমার ফেলারটা নষ্ট করে ফেলাইছে রে। জায়গায় জায়গায় রং উঠে লাইছে, জায়গায় জায়গায় সিমেন্ট উঠে লাইছে। হ্যাঁ
আরে বাবা কইলাম তো আপনার ক্ষতি করে আমি দিয়ে যাবো, আপনি চিল্লাচিল্লি করতেছেন কেন? আপনি
তোর আমার লাগবো না। এই বাইরা, তোরা বাইরা।
আপনি আমার না কইছেন না আমি দুই মাস থাকবো, পরবর্তীতে ফ্ল্যাট দেখবো, তারপর আমি বাইরে যাবো।
হ্যাঁ
আপনার কথা আমি বাইরে না, দুই মাস থাকবো,
কয় মাস থাকবি? দুই মাস থাকলে তো আমার এই বাড়ি ভাঙ্গেছিল, তুই সব তছনছ করে দিবি।
কিচ্ছু করার নাই। আপনি আমার কইছেন না দুই মাস আগে কই দিতে, আর আপনি আমার কইছেন আমি দুই মাস পর যাবো।
এটা বারোটা লয় কইছি, আমি যখন না করে দিব আমার কোনো আইন কারণ নাই, বুঝছ না? আমি যখন কম এটা আমার বাড়ি, আমি যদি কোনো অক্ষর নেমে যাবি, অক্ষর নেমে যাবি।
আপনি বাড়িওয়ালা দেখিয়া যা ইচ্ছা তা কইতে পারবেন না, যা ইচ্ছা তা করতে পারবেন না। আপনি
আপনার তো প্রেশার হাই হয়ে যাবো এমন যে করতেছে।
তোমরা করছো, তোমরা করছো পেশা, বুঝছো?
একটা তার কাটা মারছি, যার কারণে আপনি কি করতেছেন বুঝতেছেন না।
আপনি বসেন, এসিটা সাইডে দেখে ঘামাই গেছে।
এই
এই এসির বাতাস আমার খাওয়া দরকার নাই। আমার বাড়ির ক্ষতি কইরা আমার ওয়াল দুর্বল বানাইয়া এসির বাতাস আমি খাবো?
শোনো কাকা, মাথা গরম হয়েছে, দেখো গাম পড়তেছে, যাও এক গ্লাস শরবত বানাইলেও যাও।
হ্যাঁ কোনো শরত লাগবো না। তোর কইছি এবার বাইরে যেতে, তুই বাইরে কি কি করবো তোরে?
আপনি গা তুলতেছেন কেন?
তোরে কি করবো?
আপনি গা তুলতেছেন কেন?
তোরে কি করবো রে? হ্যাঁ তোরে কি করবো? তোরে কি করবো?
আরে কি করতেছো তুমি? তুমি বাড়ি এলো।
হ্যাঁ তুমি বাড়িওয়ালা, উনি বাড়িওয়ালা দিকে যা ইচ্ছা তাই করবো নাকি? হ্যাঁ আমরা বাড়িটা দিকে কি মানুষটা আর এই গরু ছাগল নাকি? আমরা আমার বাসা ভাড়া থেকে ভাড়া দিই না, উনি যা ইচ্ছা তাই করবো নাকি? গা তুলবো নাকি?
ফকিন্নির বাচ্চা, তুই আমার বাড়ি বাড়াইতে হইয়া তুই আমার শরীরে হাত তুলছস? হ্যাঁ আমি তোর দেখালাম, আমি তোর দেখালাম, আমি তোর দেখালাম, তুই আমার চিনস না, ভিক্ষা বাড়ির মালিক আমি, বুঝছ না?
তোর বিশটা বাড়ির মালিক, তোর বিশটা বাড়ির মালিক তো কি হয়েছে? হ্যাঁ আমি তোর বাসা ভাড়া থেকে ভাড়া দিই না, আমার জ্যাম নিচ্ছে আমি সাজায় রাখবো, তুই এসেছিস কি লিগে? হ্যাঁ আমি কইছি না তোর বাড়ি ক্ষতি করতে আমি ক্ষতিপূরণ দিয়ে দেবো, তারপরে আমি চিলে চিলে করতেছিলি কি সমস্যা কি তোর?
তোর সাহস দেখে বাবা কইতেছে। হ্যাঁ আমি তোর দেখে নেব, আমি তোরে দেখে নেব।
কি এলাকা ছাড়া করবেন?
তুই আমার বাসা থেকে আমার লাত তুলছস, এই এলাকার ভিতরে সবচেয়ে টাকা পয়সা আমার, সবচেয়ে বাড়ি গাড়ি আমার, তুই আমার লাত তুলছস না?
হুম,
তোর আমি দেখে নেব, তোরে আমি দেখে নেব।
আমি আপনি যা মন চায় তা করেন, আপনি যা মন চায় তা করেন, দরকার আমি এলাকা ছাড়বো তো এই বাড়ি ছাড়বো, আপনারও তো বাড়ি এলাকার একটা শিক্ষা দিয়ে ছাড়বো।
আমার শিক্ষা দিবি তুই না?
হ্যাঁ, আপনি যে শিক্ষা দিচ্ছেন থাপড়াইছেন না, ভালো লাগছে না? বাড়িতে যে বাড়ি এলাকা থাপড়া দিচ্ছি আর ভালো লাগছে? ভালো করে বুঝে দিচ্ছি, ভালো লাগে নাই?
তোরে তোকে দেখতাছি, তোকে দেখতাছি, তোরা কেমনে এলাকার মধ্যে থাকস এটা আমি দেখে নেব। হ্যাঁ দেখে নেবো। আমার বাড়ি ঘর সব বুড়ে বানাই লাইছস, ওয়াল সব বুড়ে বানাই লাইছস। হ্যাঁ কি ব্যায়াম হেল্প লাগাস তুই আমার ওয়াল ফুটা কইরা? হ্যাঁ ভিতরে গিয়ে এসি লাগাইছস। হ্যাঁ আমি বারবার কইছি আমি যাবো ভাড়া দেই, হ্যাঁ এসি লাগাইতে পারবো না।
আপনি বাড়ি কি মাটি দিয়ে বানাইছেন যে জ্বর তোমার ভেঙে যাবো, একটা প্যারাক মাছ ভেঙে পড়ে যাবো?
এই তুই বুঝছস, তুই ইঞ্জিনিয়ার? হ্যাঁ তুই ইঞ্জিনিয়ার হইতি তাহলে হয়তো ভাড়া রাখতি না, বুঝছস না?
ইঞ্জিনিয়ার তো আপনার বাসা ভাড়া থাকতাম না, আমিও কই।
খারাপ, তোকে ব্যবস্থা আমি করতেছি, তোকে ব্যবস্থা আমি করতেছি।
আপনি যা মন চায় তা করেন, যান। হাজির লোক,
মাথার সমস্যা আছে মনে হয়, তোমার লিখে করছিলাম আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো। এই লোক যদি একবার জানতে পারে, দেখছো কেমন করলো? হুম, আর তুমি কে লেগে হাত তুলতে গেলা?
আমি তো আস্তে আস্তে করছি, তা হাত তুলবো না।
এই নিয়ে এখন একটা ঝামেলা লেগে যাবো না?
উনি আমার গায়ে হাত তুলতে চায়, হাত তুলবো না।
এই যে মাথা নষ্ট লোক, পুরো এলাকা একখান করবো এখন।
তো মাথা নষ্ট কি হয়েছে? যা মন চায় তা করুক, আমি বাড়িতে দেখি মানুষটা আমার গায়ে হাত তুলবো, কত বড় সাহস। হ্যাঁ বাড়ি আলা, এই কারণে হ্যাঁ বাসায় এসে লাগাইতে পারবো, আর আমার বাড়িটা আমাদের বাসায় আমরা এসে লাগাইতে পারবো না। হ্যাঁ গরম লাগে, আমার গরম লাগে না। হ্যাঁ আমরা কি মানুষ না? গরিব দেখি কি আমরা মানুষ না? আমাকে সামর্থ্য আছে এসি লাগানো, এসি লাগাইছি। এর মতো অনেক বাড়িওয়ালা আছে যারা বাড়ি করে ভাড়া দেয়, কিন্তু ভাড়াটাকেও ভালো মন্দ দেখে না। বাড়িটা গরম লাগে না ঠান্ডা লাগে এটা বোঝার চেষ্টা করে না। বাড়িটা ভালো আছে না খারাপ আছে এটা বোঝার চেষ্টা করে না। বাড়িতে হাই হতা শুরু করে দেয়, হ্যাঁ একটা বাড়ি করছে।
আচ্ছা তুমি অন্য একটা ফ্ল্যাট দেখো, এই ফ্ল্যাট আমারও ভালো লাগছে না। এই বাড়ি এলা প্রতিদিন আসে জানো, প্রতিদিন এসে এসে চেক করে, সব প্রত্যেকটা বাড়ি ভাড়াটিয়ার ঘরে যায়, প্রত্যেকটা ভাড়াটিয়ার ঘরে ঘরে যায় চেক দেয়।
আমি বাসা না থাকলেও আসে।
আমি তো কয়দিন ধরে ঘরে নাই, মানে বিকালবেলা থাকি নাই, কারণ আইতে পারে না, এই কারণে এসিও দেখে নাই, আমাদের এগুলো দেখে নাই।
দুনিয়ার খাচ্চরে খাচ্চর, নাহলে প্রত্যেকটা বাড়ি।
আজকে তোমার ঠোকাঠুকির কারণে যাই নাকি ছায়া পড়ছে বুঝছো, শব্দ পাই।
আমি কিন্তু আস্তে আস্তে ঠুকাইছি, বেশি জোরে ঠুকাইনি। আবার কান কি দেখছো তুমি? হ্যাঁ? বর্তমানে বাড়িওয়ালারা বাড়ি করলে প্রত্যেকটা বাড়িতে এসি দেওয়ার সিস্টেম করে, বাড়ি ভাড়াটিয়া সুযোগ সুবিধা করার লেগে সিস্টেম যা করা দরকার করে রাখে। আরে কি করছে, কোনো এসি লাগানোর সিস্টেম করে নাই, একটা ওয়ালমেট লাগাবো সেটা করতে পারবো না। কোনো মতো অনেক আছে সমাজে, এদেরকে শিক্ষা দেওয়া দরকার। এই কারণে গায়ে হাত তুলছি।
আরে বেশি টাকা হয়েছে তো মাথা নষ্ট হয়ে গেছে বুঝো না। দশটা বিশটা বাড়ি করছে, পাঁচতলা বাড়ি দশটা, দশতলা বাড়ি দশটা, বিশটা বাড়ি কইরা এবার মাথা গেছে নষ্ট হয়ে। এখন খালি প্রত্যেক বাড়িতে ডেলি ছাদ মারে, অবস্থা দেখো না কি পুরা।
মাথা চুল না একটা, দেখছো কি অবস্থা হয়েছে?
আইছিলাম দেখছিলাম কত সুন্দর, দেখছো এই রোদের রোদ বাদল মানে না, দৌড়ায় দৌড়ায় খালি বাড়ির মধ্যে কয় ভাড়াটিয়া কি করলো না করলো এই খালি চেক দেয় বুঝছো।
না এই বাড়িতে থাকা যাবে না, ফ্ল্যাট দেখতে ভালো তো।
তুমি ফ্ল্যাট দেখো, আর নাহলে অ্যাপার্ট নিয়ে এলো, আমার ভালো লাগতেছে না এই ফ্ল্যাটের মধ্যে। আর এগুলো খুলো, আবার এই
ঠিকই আছে, ওই আরেকজনের বাড়িতে থাকার থেকে একটা অ্যাপার্টমেন্ট কিনে নেবো, ওইটাই ভালো হইব। টাকা তো কম না, এসি লাগাইতে অ্যাপার্টমেন্ট নিতে পারবো না, খুলে রাখবো।
এগুলো খুলে ফেলো। হ্যাঁ
দুই মাস আসতে দুই মাস লাগাই না থাকবো, খুলবো না আগে।
আবার আইবো না, প্রতিদিন দেখো চিলাচিলি করবা।
আহুক, পরটা পরে বুঝবো।